ফাঁকা লাইব্রেরিতে সবচেয়ে কর্নারের টেবিলে মুখোমুখি হয়ে বসে আছে নিখিল ভাই। এটা বোধ হয় নিখিল ভাইয়ের পছন্দের জায়গা। ওই জন্যই তো প্রতিদিন এসে এখানটায় বসে বই পড়ে। পড়বে নাই বা কেন, ভার্সিটির তুখোড় ছাত্র নিখিল ভাই। ছাত্র আন্দোলন থেকে শুরু করে সমাবেশ কিংবা নির্বাচন, সব কিছুতেই নিখিল ভাইয়ের অগ্রাধিকার। সেই জের ধরে ভার্সিটির ভিপিও তিনি, এক নামে সবাই চেনে। তবে পড়াশোনার ক্ষেত্রে একটু বেশি কম্প্রোমাইজ করেন না তিনি। এই যে এখনও বই পড়ছে, কানে হেডফোন গুঁজে বইয়ের মুখ ডুবিয়ে পাতার পর পাতা উল্টে যাচ্ছে। এই সিনটা দেখতেও মারাত্মক লাগছে। লাগবে না কেন, এত কাছ থেকে নিখিল ভাইকে দেখার কখনো সুযোগ হয়ে ওঠেনি। মনে হচ্ছে সময়টা এখানে আটকে যাক। আজ লাইব্রেরিতে কেউ নেই, বেশ ফাঁকা, সিনিয়ররা তেমন কেউ নেই। এই সুযোগ নিখিল ভাইয়ের সাথে দু একটা কনভারসেশন করা। সে নিখিল ভাইয়ের সামনে যায়। নিখিল ভাই, এই যে নিখিল ভাই। লাজুক হেসে টেবিলে টকটক করে সামান্য টোকা দিয়ে ডাকছে অরু। তবুও নিখিল ভাইয়ের কোনো সাড়া শব্দ নেই। সে একটু চমকে যায়। এটা কি হলো? অরুর বুঝি খারাপ লাগে না? লজ্জা আর আত্মসম্মান মাথা খেয়ে অরু আবারও ডাকল তাকে। কিন্তু এবারও একই ঘটনা পুনরাবৃত্তি ঘটল। নিখিল ভাই কোনো রূপ সাড়া দিল না, বরং ওর দিকে না তাকিয়ে বাম হাত দিয়ে একটা ছোট্ট সাইজের অ্যালার্ম ঘড়ি এগিয়ে দিল ওকে, যেটা এই মুহূর্তে বাজখাঁই আওয়াজ তুলে কানের বারোটা বাজিয়ে দিচ্ছে। ইস, কি বিরক্তকর! এটা কেন দিলেন নিখিল ভাই? আবারও নিখিল ভাই নিশ্চুপ, বরং অ্যালার্মের বিরক্তিকর শব্দ আরও দ্বিগুণ জোরে জোরে বাজছে। এইবার মনে হচ্ছে কানের পর্দাটা ফেটে যাবে। সে আর পারল না। সে চেঁচিয়ে উঠে বলল, এসব কি নিখিল ভাই? আমি আর পারছি না, এটা বন্ধ করুন। এক পর্যায়ে গায়ের কমফোর্টারটা ছুঁড়ে ফেলে হন্তদন্ত হয়ে উঠে বসল অরু। ঘুমের ঘোর এখনও কাটেনি। চারিদিকে পরিবেশ বুঝতে উঠতে কিছুটা সময় লেগে যায় ওর। যখন বুঝতে পারল তখন প্রতিদিনের মতো প্যালেসের ন্যায় মাস্টার বেডরুম কিং সাইজ বিছানায় নিজেকে আবিষ্কার করলো অরু। ঠোঁট কামড়ে একটা চাপা নিঃশ্বাস ছেড়ে ধীরে সুস্থে মুখ সময় নিয়ে নিজেকে হাঁটু অবধি লম্বা সিল্কি চুলগুলোকে মেসি বান করে বিছানা ছাড়ল ও। তারপর সবার আগে বন্ধ করলো বিরক্তিকর অ্যালার্মটাকে।
তারপর একে একে সে পর্দাগুলো সরিয়ে সূর্যের আলো ভিতরে প্রবেশ করার চেষ্টা করলো। তারপর রুমই আলোকিত করার পর সে ল্যাপটপ নিয়ে বসে পড়ল সেই বিরক্তিকর ইমেল পাঠানো। গত এক বছর ধরে এটা রুটিন রূপান্তরিত হয়েছে। আপা যে কেন বুঝতে চায় না কে জানে। আবারও ভেতরে আহত বাতাসকে নিঃশ্বাসের মাধ্যমে নিংড়ে বের করল অরু। মেইল পাঠানো শেষ হলে শক্ত কাঠের চেয়ারটা গা এলিয়ে দিয়ে উদাসীন চোখে বাইরে চাইল অরু। ওর পরনে কোনো দামি জামার সেট নয়, বরং সিল্ক প্লাজো আর একটা ওভারসাইজ টি-শার্ট। সাধারণত বাঙালি মেয়েরা যা পরে ঘুমায় আর কি। এই রুমের বিশাল জানালার কারুকাজ করা লৌহঘাট গলিয়ে যতদূর চোখ যায় শুধু বাগান বিলাসের ছড়াছড়ি। এখন বসন্ত, তাই একটু বেশি সুন্দর লাগছে।
পুরান ঢাকায় যতগুলো প্রাচীন আর নামকরা বাড়ি আছে তার মধ্যে এই বাড়িটা অন্যতম। লোকে মুখে শোনা যায় এই বাড়িতে যারা পূর্বপুরুষরা তারা নাকি অনেক বড় মাপের ছিল। পরবর্তী প্রজন্মে জমিদার প্রভাব বিপলত হয়ে গেলেও এদের বংশপরায় নেতৃত্ব আর আভিজাত্য ভাবনা রয়ে যায়। তাই তো যুগের পর যুগ, প্রজন্মের পর জন্মের পর সবাই রাজনৈতিক কর্ণধার হয়ে নামে। এই বাড়িটা ঠিক কোন জন্মের জানা নেই অরুর, তবে বাড়িটা বেশ পুরনো। প্রায় 10 বিঘা জমি নিয়ে তৈরি এ বাড়িটাকে ছোটখাটো ড্রিম হলিডে বললে মন্দ কিছু হবে না। মহলের দরজা থেকে গেট অবধি যেতে মিনিট দশেক টাইম লেগে যাবে, ধীরে সুস্থে হাঁটলে তার চেয়েও বেশি। তারপর চোখে পড়ে আযত্নে ইতি অতি বেড়ে ওঠা বাগান বিলাসের।
ঘেরা দানব আকৃতির বিশাল গেট, তাতে মার্বেল পাথর দিয়ে গুটি গুটি অক্ষরে লেখা কৃত্তিকুঞ্জ। বছর 30 আগেও বাড়ির নাম কিংবা গেটের চেহারা ভিন্নতা ছিল, কিন্তু 30 বছর আগে এই বাড়ির ছোট কর্তা জন্মের পরই তার দাদাসাহেব একমাত্র আদরের নাতির নামে বাড়ির নাম পরিবর্তন করে। ইট পাথরের আর লোহার ঘেরা গেটটিকে সর্বস্বরে বিদায় জানিয়ে মার্বেল পাথরের গেট নির্মাণ করেন। সেই বাড়ির নাম পরিবর্তন করে রাখেন কৃত্তিকুঞ্জ।
সময় পাল্টেছে, সময়ের তালে তালে বদলে গেছে কৃতিত্ব আর আভিজাত্যর মোড়ানো মানুষগুলো। একে একে খালি হয়েছে কৃত্তিকুঞ্জ। তাদের দাম্ভিকতা কিংবা রাজনৈতিক অবদান এখন কেবলই লোকমুখের বলি মাত্র। এত কিছু বাদ দিলেও রিয়েল এস্টেট বিজনেসে পরিবার এগিয়ে গেছে অনেক দূরে। দেশ ছাপিয়ে বিদেশে সৌরভের দাবিয়ে বেড়ায় এদের পারিবারিক বিজনেস। সবাই এক নামে চেনে। দেশীয় পণ্যর 30% যোগান এদের পারিবারিক বিজনেস থেকেই আসে। শুধু উচ্চ পদস্থ না, স্বয়ং সরকারও আজকাল মুখে লাগাম দিয়ে কথা বলে এদের সাথে। আনফরচুনেটলি এই পরিবারে শুধু টাকাই আছে, পরিবার বলতে কিছুই নেই। আফসোস, আফসোসের সুরে বলে উঠল অরু। তখনই নিচতলা থেকে অনুর রাশভারী কণ্ঠ শোনা গেল।
অরু, এই অরুর বাচ্চা, খেতে নাম। আমি কি এখন পালকি নিয়ে আসবো? হসপিটালে যেতে দেরি হলে তোর খবর আছে। শুনে বোঝা যাচ্ছে বেজায় চটে আছে। অরু দ্রুত চেয়ার ছেড়ে দেওয়ালে ঘড়িতে চোখ রাখল। আমি অনেক দুঃখিত আমি একটা ছোট পর্ব দেওয়ার জন্য, আর আমার ভয়েস অন্যরকম শোনা যেতে পারে, একবার বেশি হতে পারে, একবার একটু কম হতে পারে, এর জন্য অনেক দুঃখিত। আমি পরের বার থেকে আরও লং ভিডিও বানাবো।
আর যেহেতু তুমি আমার চ্যানেলে চলেই আসছো, তোমাকে আমি আর যেতে দিব না, আমার চ্যানেলে রেখে দিব তোমাকে, তাই প্লিজ দয়া করে।